আজ আমি মূল বিষয়টা তোমাদেরকে বলবো, একটা ভাইরাল তথ্য, আমি কিভাবে আসলাম ইউটিউবে, আমি কী করে ভিডিও বানানো শিখলাম। তো আজকের ভিডিওটা এটাই, আজকের টপিকটা। তো মন দিয়ে দেখো ভিডিওটা। যারা আমার ভিডিও দেখছো তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না স্কিপ করে দেখবে এবং পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওতে এবং সাপোর্ট করবে। তো চলো গাইজ দেখতে থাকো। So comedy video. Hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গাইজ, আমাদের কিছু অজানা কথা বলি আমার বিষয়ে। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি খুব অল্প সময়, বেশি দিন আসিনি। হ্যাঁ, অনেক আগে আমি একটা চ্যানেল খুলে রেখেছিলাম। যেমন সাধারণত আমাদের জিমেল অ্যাড্রেসে চ্যানেল খোলাই থাকে। তো সেই চ্যানেলটা আমি একদিন আমার মেয়ে তার পিসিকে নিয়ে থানার পার্কে ঘুরতে যাই। তো সেখানে যে আমার ননদ দুটো চারটে ভিডিও বানিয়ে নিয়ে আসে, তো আমার কাছে সেটা সেন্ড করে তার মোবাইল থেকে। তারপর আমি সেই ভিডিওটা ভাবলাম একটু ইউটিউবে ছেড়েই দেখি, কোনো দিন ছাড়ি না। তো সেদিন কি মনে হলো যে ছেড়েই দেখি কি হয়, তো ছাড়লাম। আমি বেশ দুটো ভিডিও ছেড়েছি। পরের দিন সকালবেলা দেখলাম ভালোই ভিউজ হয়েছে। এবার আমার একটা জানাশোনা love and love and story creator আছে, ওখানে দেখবে টু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে চ্যানেলে। তো সেই ভাইটা না আমাদের বাড়ি আসে, আমার ভাগ্নি ওখানে ড্যান্স করে। তো সেখান থেকে আমি সেই ভাইটার কাছে আমি শুনলাম। তো সেই ভাইটা আমাকে বললো যে মামি এরকম একটা স্টুডিও আছে, সেটা ডাউনলোড করি, ওয়াইটি স্টুডিও, যেখানে ইউটিউবের সম্পর্ক সমস্ত রকম তথ্য দেয়, যেরকম কত ভিউজ হয়েছে, কী হয়েছে, মনিটাইজার, তারপরে সেখানে ফার্স্ট টাইম ঘন্টা সব কিছু দেখায় চেকার বোর্ডে। তো আমি সেটা আমার পাশে দিয়ে দেবো তোমাদেরকে দেখানোর জন্য চেকার বোর্ডটা। তো তারপর আমি সেই চেকার বোর্ডে চেক করি, তো ভালোই ভিউজ হয়েছে। তো এই করতে করতে আমি প্রত্যেকদিন সকালবেলা দুটো তিনটে একটা করে ভিডিও ছাড়তে লাগলাম। তো তারপরে দেখি ভালোই ভিউজ হচ্ছে, মোটামুটি ভালোই কন্টিনিউ হচ্ছে, ঘন্টা হচ্ছে। তো তারপর আমি করতে করতে তো দেখি তাহলে ভিডিও করি এইভাবে। তো দেখি কিছু কিছু ওয়াইফ, মানে কিছু কিছু আমার মতন স্বাভাবিক বউরা ঘরে বসে এরকম কন্টেন্ট ক্রিয়েটার করছে। তো আমিও দেখি তাদের দেখা দেখি করি, যদি ওয়াচ টাইমটা ওঠে আর যদি চ্যানেলটা মনিটাইজার হয়ে যায়। এটাই যে মানুষ আমাকে চিনবে, জানবে, পরিচিত হই, এটাই আমার ইচ্ছা, তাছাড়া আর কিছু না। তো এইটাই আমি করতে চাই। তো করতে করতে এই বিগত কিছুদিন হয়ে গেছে। তো আমার চ্যানেলটা তোমাদের ইচ্ছায়, তোমরা আমাকে সাপোর্ট করেছো, তো তোমাদের ইচ্ছায় আমার চ্যানেলটা মনিটাইজার হয়ে গেছে এবং এখানে বেশ কিছুটা আর্নিংও হয়ে গেছে তোমাদের আশীর্বাদে। কারণ তোমরা যদি না থাকতে না, এটা আমি কোনোদিন সফলতা পেতাম না। কারণ এই আমি বিগত দেড় বছর ধরে কন্টেন্ট বানাচ্ছি, তো সেখানে তোমরা সাপোর্ট করছো, তার জন্যই হচ্ছে। তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো এবং পাশে থেকো এবং লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন ক্লিক করে তাদের কাছে আমার নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা কথা বলতে পারি, আমাদের কিছু কিছু মানুষ আছে আমাদের চারপাশে যারা আমাদেরকে খারাপ বলে, কিন্তু খারাপ কিছুই না। তুমি ঘরে তুমি নিজে বসে তোমার কন্টেন্ট ক্রিয়েটার বানাচ্ছ, তুমি কিন্তু অন্যের কাছে যাচ্ছ না কখনোই। এরা সবসময় মনে রাখবে সে লোকে কী বললো সেটা কখনো কান দিতে নেই। যেমন সাধারণত আমি, আমাকে কে কী বললো তাতে আমার কোনো যায় আসে না। হ্যাঁ, মেন কথা এটাই যে তোমার বাড়ির সাধারণত তোমার হাজবেন্ড তোমার পাশে আছে কিনা সেটাই মেন পয়েন্ট। কারণ সে যদি কিছু না বলে তাহলে কে কী বললো সেটা আমার কোনো যায় আসে না। তো এই একমত যদি কেউ হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আমি ভিডিও বানাচ্ছি, আমার আশেপাশের লোক এটা বলছে ওটা বলছে, ওটা কান দেওয়ার কোনো বিষয় নেই। কারণ তোমার হাজবেন্ড যদি তোমার পাশে থাকে তাহলে কোনোদিন দেখবে তোমার কোনো অসুবিধা হবে না। কারণ সেই ভিডিওগুলো সাপোর্ট করছে সে, সে জানে তার ওয়াইফ কী করছে না করছে। তো আজকের ভিডিওটা এটাই যে আমি ইউটিউবে কি করে আসলাম এই বিষয়ে আমি আজকে বললাম তোমাদেরকে, যে আমি ইউটিউবের বিষয়ে আমি কোনো কিছু জানতাম না। হ্যাঁ, আমি যখন ভিডিওটা ছেড়েছিলাম তখন আমি একটা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম, তারপর আমি নিজেই ইউটিউবের ভেতরে ভিডিও দেখে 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 শিখেছি অনেক কিছু। এখন যেরকম কিছুটাও অনেকটা কিছুটা করতে পারি আমি। যেরকম মোবাইল ছোটোবেলায় ছোটোবেলায় আমি খুব ছোটোবেলায় আমার দাদা কিনেছিল মোবাইল, স্ক্রিন টাচ মোবাইল। তখন হয়তো আমার বয়স কত হবে, হয়তো সাত বছর আট বছর এরকম হবে। আর এখন বর্তমানে আমার রিয়েল বয়স চলছে চব্বিশ বছর। তো এখন বিয়ের পর আমি বড় মোবাইল অনেকগুলো ইউজ করেছি। এই যেটাই আমি ভিডিও বানাই এটা এখন ভিভো ভি টোয়েন্টি নাইন, এটা আমি কিনেছিলাম তেত্রিশ হাজার টাকা দিয়ে। তো এটার ক্যামেরাটাও তোমরা অবশ্যই দেখো, ভিডিওগুলো খুব সুন্দরই হয়, কারণ এর হ্যাঁ ক্যামেরা পিকচারটা ভীষণ কোয়ালিটিটা হেভি হাইফাই, এর জন্যই আমার নেওয়া। যাও হিস করে আসো। তো বাবু উঠে গেছে ঘুম থেকে, বাবুকে বললাম হিস করে আসতে। তো এটাই, তোমরা আমাকে পাশে থাকবে, এভাবে সাপোর্ট করবে তাহলে আমি এগিয়ে যাবো, নাহলে আমি কোনোদিন এগোতে পারবো না। তো যারা আমাকে সাপোর্ট করো যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে আমি thank you বলছি এবং বাংলায় আমি ধন্যবাদ বলছি তাদেরকে। এভাবেই আমার পাশে থেকে এবং সাপোর্ট করো, আমি যেন আগে যেতে পারি আরও, আর তোমাদের সাথে যেন আমি এইভাবে কথা বলতে পারি, এটুকুই আমি সারা জীবন চাই। এবং তোমরা যেন আমাকে চেনো, পরিচিত হই, এটাই। তো tata, bye bye. Next blog নিয়ে খুব শীঘ্র দেখা হবে, তোমরা ততক্ষণ ভালো থেকো, বাই বাই।